যে কোনো ঘটনায় আপনি চাইলে পজিটিভ ভাবনায় স্বাভাবিক থাকতে পারেন বা নেগেটিভ ভাবনায় খুব উত্তেজিত হয়ে যেতে পারেন। ধরুন আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে গেলেন, গিয়ে দেখতে পেলেন সেখানে খাবার সংকট হয়েছে এবং আপনি খেতে পেলেন না। ওই মুহূর্তে দেখবেন যারা খেতে পারেনি তারা খুব চিৎকার করছেন, অনুষ্ঠানের আয়োজকদের বেশ তিরস্কার ও গালমন্দ করছেন। এতে ওই মুহূর্তে আপনার মেজাজ খুব খারাপ অবস্থায় আছে। ওই খারাপ মেজাজ নিয়ে আপনি আপনার বাসায় গেলে নিশ্চিতভাবে আপনি আপনার স্ত্রী, সন্তান কিংবা পরিবারের অন্য সদস্যদের উপর ওই মেজাজের প্রভাব ফেলবেন। এমনকি ঘরের সামান্য বিষয় নিয়েও আপনি ওই খারাপ মেজাজের প্রভাব ঝগড়া বাঁধিয়ে ফেলবেন। আমাদের পরিবারগুলোতে ঝগড়ার অধিকাংশ কারণ যতটা না পারিবারিক তার চেয়ে বেশি বাহ্যিক। অফিসে বসের ঝাড়ি খেয়ে আপনি বাসায় ফিরলেন, দেখা গেল বসের ঝাড়িটা প্রতিশোধটা আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করে পুষিয়ে নিলেন, কিংবা আপনার সন্তানের সামান্য চিৎকার থেকে কিংবা কথা বলা নিয়ে আপনি রেগে গেলেন এবং তার গায়ে হাত তুললেন। একটু থামুন, সব কিছু একটু পজিটিভলি নিন। পজিটিভ ভাবনা আপনাকে বস্তুগত কিছু না দিতে পারলেও অন্তত একটা শান্ত মেজাজ দিবে, যা দিয়ে আপনি আপনার পরিবারের সঙ্গে সুখে থাকতে পারবেন। ধন্যবাদ।